নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশের টেস্ট এক্সামিনেশানের ক্লাস টেনের ভূগোলের এক সেট প্রশ্নপত্র পেয়েছি। সেই প্রশ্নপত্রটি তোমাদের সামনে তুলে ধরছি। এই প্রশ্নপত্রে আমি এমসিকিউ এসএকিউ প্রশ্নের সমাধান করে দিয়েছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। আমি এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তরগুলো বলে দিচ্ছি এবং তারপরে দুই নম্বর, তিন নম্বর এবং চার নম্বরের প্রশ্নগুলি তোমাদের সামনে তুলে ধরছি। আচ্ছা, এক দশমিক একের দাগে নদীর গতিবেগ দ্বিগুণ বেড়ে গেলে তার বহন ক্ষমতা বাড়ে, অপশান সিতে ছ গুণ। এক দশমিক দুয়ে চলমান বালিয়াড়িকে বলে, অপশান সিতে ধ্রেয়ান। এক দশমিক তিনের দাগে বায়ুমণ্ডলের যে স্তরে মেরু প্রবাহ তৈরি হয়, অপশান বিতে আয়োনোস্ফিয়ার। এক দশমিক চারে শীতকালীন বৃষ্টিপাত দেখা যায়, অপশান সিতে ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে। এক দশমিক পাঁচে ক্যানারি স্রোত একটি, অপশান বিতে শীতল স্রোত। এক দশমিক ছয়ে বান ডাকা দেখা যায়, অপশান এতে হুগলি নদীতে। এক দশমিক সাতে বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়, অপশান বিতে পাঁচই জুন। এক দশমিক আঠারোতে বর্তমান ভারতের মোট অঙ্গরাজ্যের সংখ্যা, অপশান সিতে চব্বিশটি। এক দশমিক নয় আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, অপশান সিতে গুরু শিখর। এক দশমিক দশে হীরাকুদ নদী পরিকল্পনা যে নদীর উপর অবস্থিত তা হলো অপশান ডিতে মহানদী। এক দশমিক এগারোতে গম হলো একটি, অপশান এতে রবি শস্য। এক দশমিক বারোতে কোন শহরকে ভারতের ডেট্রয়েট বলা হয়, অপশান সিতে চেন্নাইকে। এরপরে এক দশমিক তেরোতে ভারতের ব্যস্ততম সড়কপথটি হলো অপশান বিতে এনএইচ টু। এক দশমিক চোদ্দোতে ডিগ্রি সিটের আর হলো অপশান বিতে ওয়ান এইচ টু আড়াই লাখ। বিভাগ ক্ষয়ে দুই দশমিক এক দশমিক একে আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায়, এটা অশুদ্ধ। সঠিক উত্তরটি হবে আরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা বৃদ্ধি পায়। এক দুই দশমিক এক দশমিক দুয়ে তুষার ভক্ষক বলা হয় চিনুককে, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক তিনে দুটি মুখ্য জোয়ারের মধ্যে সময়গত ব্যবধান চব্বিশ ঘন্টা, অশুদ্ধ। সঠিক উত্তরটি হল চব্বিশ ঘন্টা বাহান্ন মিনিট। দুই দশমিক এক দশমিক চারে ডাবের খোলা জৈব ভঙ্গুর বর্জ্য, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচে এলনিনো বছরে ভারতে খরার পরিস্থিতি সৃষ্টি হয়, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক ছয় বিশাখাপত্তনম ভারতের একমাত্র শুল্কমুক্ত বন্দর, অশুদ্ধ। ভারতের শুল্কমুক্ত বন্দরের নাম কান্ডালা। এক দশমিক দুই দশমিক এক দশমিক সাতে ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট, শুদ্ধ।
দুই দশমিক দুই দশমিক একে ঝুলন্ত উপত্যকার মধ্য দিয়ে প্রবাহিত নদী প্রবাহিত হলে ড্যাশ সৃষ্টি হয়, জলপ্রপাত। দুই দশমিক দুইয়ের দাগে দুই দশমিক দুই দশমিক দুইয়ের দাগে টাইফুনের উৎপত্তি হয় ড্যাশ সাগরে, চীন সাগরে। দুই দশমিক দুই দশমিক তিনের দাগে আর্সেনিক দূষণে মানুষের ড্যাশ রোগ হয়, ব্ল্যাকফুট রোগ হয়। দুই দশমিক দুই দশমিক চারের দাগে মালাবার উপকূলের হ্রদগুলি স্থানীয় ভাষায় ড্যাশ নামে পরিচিত, কয়াল নামে পরিচিত। দুই দশমিক দুই দশমিক পাঁচের দাগে কর্ণাটকে আম্রবৃষ্টি ড্যাশ নামে পরিচিত, চেরি ব্লুজম নামে পরিচিত। দুই দশমিক দুই দশমিক ছয়ের দাগে ভারতের ড্যাশ রাজ্যের নারী পুরুষের অনুপাত সবচেয়ে বেশি, কেরালা। দুই দশমিক দুই দশমিক সাতে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক হল ড্যাশ, পিক্সেল। দুই দশমিক তিনের দাগে দুই দশমিক তিন দশমিক একে পৃথিবীর বৃহত্তম মরুভূমির নাম কি? সাহারা। দুই দশমিক তিন দশমিক দুয়ে সামুদ্রিক মাছের প্রধান খাদ্য কি? প্ল্যাঙ্কটন। দুই দশমিক তিন দশমিক তিনে দুটি কঠিন বর্জ্যের নাম কি? টায়ার, টিউব, শিল্পজাত যন্ত্রাংশ। দুই দশমিক তিন দশমিক চারে কী দূষণের ফলে মিনামাটা রোগ হয়? পারদ। দুই দশমিক তিন দশমিক পাঁচে সেলের সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে। দুই দশমিক তিন দশমিক ছয়ে ভারতের সর্বোচ্চ গিরিপথ কোনটি? খারদুংলা গিরিপথ। দুই দশমিক তিন দশমিক সাতে ইসরো এর সম্পূর্ণ নাম কি? India Space Research Organisation. দুই দশমিক তিন দশমিক আটে ভারতের জরিপ সংস্থার প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? উত্তর দেরাদুনে অবস্থিত। দুই দশমিক চারে বাম দিকের সঙ্গে ডান দিক। দুই দশমিক চার দশমিক একে গঙ্গা ও যমুনার মিলনস্থল দু নম্বরে এলাহাবাদ। দুই দশমিক চার দশমিক দুয়ে আয়ন বায়ু, চার নম্বরে রয়েছে বাণিজ্য বায়ু। দুই দশমিক চার দশমিক তিনে ধান গবেষণা কেন্দ্র এক নম্বরে কটক। দুই দশমিক চার দশমিক তিনে সিলিকন ভ্যালি, তিন নম্বরে বেঙ্গালুরু। এরপরে আমি প্রশ্নপত্রটি এমনি দেখাচ্ছি, আচ্ছা তুমি বলে দিচ্ছি, তোমরা দেখে নাও। তিন দশমিক একে হচ্ছে নদী বাঁক কী অথবা করি বা সার কী। তিন দশমিক দুই হচ্ছে বৃষ্টিচ্ছায় অঞ্চল কাকে বলে অথবা শৈবাল সাগর কী। তিন দশমিক তিনে ই ওয়াস্ট কী অথবা কম্পোস্টিং কী। তিন দশমিক চারে ভারতের দীর্ঘতম খালের নাম কি ও অবস্থান লেখো, অথবাতে রয়েছে সামাজিক বনসৃজন কাকে বলে। তিন দশমিক পাঁচে শস্যাবর্তনের সংজ্ঞা দাও বা ধারণা দাও, অথবা ভারতের দুটি রেলওয়ে কোচ নির্মাণ শিল্পকেন্দ্রের নাম লেখো। তিন দশমিক ছয় টপো মানচিত্রে সাংস্কৃতিক উপাদানগুলি কী কী অথবা সেন্সর কী। এবার বিভাগ হয়ে সরি চার দশমিক একে রয়েছে সব নদীতে বদ্বীপ গঠিত হয় না কেন অথবা সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য করো। চার দশমিক দুই ভাগীরথী ও হুগলি নদীর উপর বর্জ্যের প্রভাব আলোচনা করো অথবা বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা রয়েছে কেন। চার দশমিক তিনে দক্ষিণ ভারতে জলাশয়ের মাধ্যমে জলসেচ অধিক প্রচলিত কেন অথবা ভারতের নগরায়নের সমস্যাগুলি লেখ।
চার দশমিক চারে টপোগ্রাফিক্যাল মানচিত্রের গুরুত্ব লেখ অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র ও উপগ্রহ চিত্রের পার্থক্য লেখ। এবার বিভাগ উময় পাঁচ দশমিক এক দশমিক একে রয়েছে শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ বর্ণনা করো। পাঁচ দশমিক এক দশমিক দুই বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের যে কোনো তিনটি কারণ সংক্ষেপে লেখো। পাঁচ দশমিক এক দশমিক তিনে পৃথিবীর নিয়ত বায়ুপ্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। পাঁচ দশমিক এক দশমিক চারে পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাব আলোচনা করো। এরপরে পাঁচ দশমিক দুয়ে পাঁচ দশমিক দুই দশমিক একে প্রস্থ বরাবর হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো। পাঁচ দশমিক দুই দশমিক দুই ভারতের স্বাভাবিক উদ্ভিদের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। পাঁচ দশমিক দুই দশমিক তিনে ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। পাঁচ দশমিক দুই দশমিক চারে পূর্ব ও মধ্য ভারতের লৌহ ও ইস্পাত শিল্প গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি আলোচনা করো। এরপরে বিভাগ ছয় তোমাদের ম্যাপ পয়েন্টিং রয়েছে। ম্যাপ পয়েন্টিংগুলো কী কী রয়েছে? ছয় দশমিক একে শিবালিক পর্বত, ছয় দশমিক দুইয়ে নর্মদা নদী, ছয় দশমিক তিনে কচ্ছের রণ, ছয় দশমিক চারে রয়েছে ভারতের নবীনতম রাজ্য, এখানে ভারতের নবীনতম রাজ্য তেলেঙ্গানা হবে। ছয় দশমিক পাঁচে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল, বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হচ্ছে করমণ্ডল উপকূল। ছয় দশমিক ছয়ে ছয়ে ভারতের অর্থনৈতিক রাজধানী, ভারতের অর্থনৈতিক রাজধানীর নাম হচ্ছে মুম্বাই। ছয় দশমিক সাতে একটি রেগুর মৃত্তিকা অঞ্চল, ছয় দশমিক আটে একটি ধান উৎপাদক অঞ্চল, ছয় দশমিক নয় ভারতের প্রাচীনতম তৈল শোধনাগার হচ্ছে ডিব্রুগড় ডিব্রুগড়। আর ছয় দশমিক দশে নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দর হচ্ছে কলকাতা বিমানবন্দর। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।